আমাদের ভাইদের দেশ আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে প্রায় ৬০০-র উপরে মানুষ অলরেডি মারা গিয়েছে। আপনারা এই ভাইদের জন্য বিশেষভাবে দোয়া করুন, আল্লাহ রব্বুল আলামিন যেন এই জায়গাতে তার খাস রহমত নাজিল করেন এবং এই ভয়াবহ ভূমিকম্পের হাত থেকে যেন আমাদের এই মুসলিম দেশটাকে আল্লাহ হেফাজত করেন। এবং এই আফগানিস্তান হচ্ছে এমন একটা সম্ভাবনাময় দেশ যারা আগামীর গোটা বিশ্বের মুসলিম উম্মার নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। এবং এই দেশের এই ক্রান্তি লগ্নে আমরা আশা করব বাংলাদেশ যেন তার সাহায্যের হাত বাড়িয়ে দেয়। বাংলাদেশ গভর্নমেন্টকে অনুরোধ করব তারা যেন সার্বিকভাবে এই আফগানিস্তানের পাশে দাঁড়ায়, কারণ এই ভূমিকম্প এত কঠিন একটা বিষয়, এটা হচ্ছে কিয়ামতের আলামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারিমে তিনি বলছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন প্রকটময় প্রকম্প শুরু হয়ে যাবে সেই দিন পৃথিবীর সব কিছু মেসাকার হয়ে যাবে, কিছু বেঁচে থাকবে না। এই যত যত টাওয়ার দেখেন, যত যত ইমারত দেখেন, যতগুলো পাহাড় পর্বত যা কিছু আছে সব কিছু বিলীন হয়ে যাবে। এই ভূমিকম্প দিয়ে আল্লাহ পাক আমাদেরকে সতর্ক করেন যে মানুষ তোমরা খবরদার এই দুনিয়ার মোহে, দুনিয়ার এই হারাম কাজে উদ্বুদ্ধ হয়েও না, খবরদার তোমরা আল্লাহকে ভয় করো, কারণ আল্লাহ পাক ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনে যখন প্রচণ্ড প্রকম্পন শুরু করে দিবে সেই দিন এই পুরো পৃথিবীটাকে আল্লাহ রব্বুল আলামিন শেষ করে দিবে। এর জন্য আমাদের মনে রাখতে হবে এই ভূমিকম্প হয় সাধারণত মানুষের কয়েকটি পাপের কারণে। এখন বলবেন হুজুর আফগানিস্তান কি সেই পাপ কাজ করছে? এটা আমি বলবো না, কারণ ওই অঞ্চলটা প্রাকৃতিকভাবে ভৌগোলিকভাবে সেখানে এই ভূমিকম্প জোন হিসাবে পুরো পৃথিবীর মধ্যে এটা চিহ্নিত হয়ে আছে। এর জন্য ভূমিকম্প হয় কয়েকটি কারণে, যেখানে মদ, নারী এবং গান বাদ্য বেশি হয় সেখানে কিন্তু এটা হয়ে থাকে। এখন আপনারা বলবেন সেখানে কি এটা হয়েছে এই কারণে কি আল্লাহ দিয়েছে? যেটা আমি প্রথমে বললাম যে আসলে কিন্তু এই কারণ নয়, ওই অঞ্চলটা প্রাকৃতিকভাবেই একটা ঝুঁকিপূর্ণ অঞ্চল। এরকম পৃথিবীর অনেক জায়গায় এই সমস্যাগুলো আছে। এর জন্য আসুন আমরা আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করি, হে রব আপনি আমাদের, বিশেষ করে আমাদের বাংলাদেশের জন্য দোয়া করুন, আমাদের ঢাকা শহরের জন্য দোয়া করুন। আল্লাহ না করুক এরকম একটা ভূমিকম্প যদি হয়ে যায়, ওখানে তো ৬০০ মানুষ চলে গেছে, আমাদের দেশে যে কত হাজার লক্ষ হবে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। এর জন্য আল্লাহর কাছে সবসময় বিশেষভাবে আমাদের দোয়া করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদেরকে সবাইকে আল্লাহর উপরে ভয় করে এবং এই ভূমিকম্প থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে আল্লাহ রব্বুল আলামিন যেদিন আমাদের ধরে ফেলবেন, যেই দিন আমাদেরকে বিচারের দাঁড় করাবেন, সেই দিন আমরা সবাই এখান থেকে বাঁচতে পারবো না। সেই দিন আমরা সবাই আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। এই যে গোটা বিশ্বের যত বড় বড় অট্টালিকা দেখেন, কিচ্ছু থাকবে না, সব কিছু মেসাকার হয়ে যাবে শুধুমাত্র সিঙ্গাতে একটা ফু দেওয়ার কারণে। এর জন্য আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ঝুঁকি এবং আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের যাবতীয় সকল প্রকার বিপদ আপদের হাত থেকে আমাদের এই বাংলাদেশকে আল্লাহ পাক যেন হেফাজত করে। সবল না, আমিন।